এই মুহূর্তে যে ব্রেকিং নিউজের দিকে নজর রাখবো, দুপুর থেকে নিখোঁজ, পরে দেহ উদ্ধার। পুকুর থেকে নাবালক ছাত্রের দেহ উদ্ধার, প্রতিবেশীর বিরুদ্ধে খুনের অভিযোগ, গণপিটুনিতে মৃত্যু দুই অভিযুক্তের। নদিয়ার তেহট্টে তুমুল উত্তেজনা। গতকাল দুপুরে মাঠে খেলতে যায় ছাত্র, আর বাড়ি ফেরেনি তৃতীয় শ্রেণীর ছাত্র। আজ সকালে ছাত্রের দেহ উদ্ধার, ত্রিপলে মোড়া ছিল ছাত্রের দেহ। অভিযুক্তের বাড়িতে চড়াও হয় ছাত্রের পরিবার। অভিযুক্তের বাড়ির লোকজনকে মারধর, অভিযুক্তের বাড়ির লোকজনকে মারধরের পাশাপাশি বাড়ি ভাঙচুরের অভিযোগ। গণধোলাইয়ে দুই অভিযুক্তের মৃত্যু, নদিয়ার তেহট্টে তুমুল উত্তেজনা। গতকাল দুপুরে মাঠে খেলতে যায় তৃতীয় শ্রেণীর ছাত্র, আর এরপর এসে বাড়ি ফেরেনি। এরপর পুকুর থেকে নাবালক ছাত্রের দেহ উদ্ধার হয়, ত্রিপলে মোড়া ছিল ছাত্রের দেহ। প্রতিবেশীর বিরুদ্ধে খুনের অভিযোগ, গণপিটুনিতে মৃত্যু দুই অভিযুক্তের। নদিয়ার তেহট্টের ঘটনা। গতকাল দুপুরে মাঠে খেলতে যায় ওই ছাত্র, এরপর সে আর বাড়ি ফেরেনি। এরপর দেখা যায় পুকুর থেকে ওই নাবালক ছাত্রের দেহ উদ্ধার হয়। প্রতিবেশীর বিরুদ্ধে খুনের অভিযোগ, অভিযুক্তের বাড়িতে চড়াও হয় ছাত্রের পরিবার। অভিযুক্তের বাড়ির লোকজনকে মারধর, বাড়ি ভাঙচুরেরও অভিযোগ রয়েছে। গণধোলাইয়ে দুই অভিযুক্তেরও মৃত্যুর ঘটনা নদিয়ার তেহট্টে, যেখানে তুমুল উত্তেজনা। কান্নায় ভেঙে পড়েছে পরিবার। মৃতের কাকা কি বলছেন শুনবো।
ছেলেটা কাল 2:30 থেকে নিখোঁজ ছিল। আমরা যথেষ্ট রাতে সারা রাত খোঁজ করেছি, কিন্তু তবু আমরা পাইনি। সকালবেলা একজনের উপরে সন্দেহ হচ্ছিলো পাশের বাড়ি, কিন্তু তবু আমরা তার বাড়িতে যাইনি, যে হতে পারে কি না হতে পারে সেই ভেবে। কিন্তু পরবর্তী সকালবেলায় আমরা যখন ছেলেটাকে আর কোনোভাবেই পেলাম না, আমাদের সন্দেহ হলো যে ওর বাড়িতে থাকতে পারে। এইবার আমরা ঘরের পেছ দিয়ে গিয়ে দেখছি ওর বাড়ির পেছতে মেরে পুকুরে ফেলে দিয়েছে। কালকে আমরা রাতেও খুঁজেছি, পুকুরে কিন্তু কিচ্ছু ছিল না। মারা হয়েছে ওকে রাতে, রাতে মেরে ভোরবেলায় মনে হয় যেন ফেলে দিয়েছে।
অতিরিক্ত পুলিশ সুপার উত্তম ঘোষ ঠিক কি জানাচ্ছেন শুনবো।
ঘটনার সেখানের মধ্যে খবরটা পাওয়ার পরেই আমাদের পুলিশ সেখানের মধ্যে এসছে এবং প্রাথমিক পর্যায়ের মধ্যে আমরা যেটা দেখতে পেয়েছি যে একটা বাচ্চা ছেলে, তার একটা ডেড বডি রিকভার হয়েছে এবং সেখানের মধ্যে জনতা একটু উত্তেজিত হয়ে সেখানে যারা সেখানে সাসপেক্টেড যারা আছে তাদেরকে সেখানের মধ্যে মারধর করেছে এবং পুলিশের তরফ থেকেও আমরা এবং লোকাল যারা গ্রামবাসী আছে তারা প্রত্যেকে সেখানের মধ্যে খোঁজাখুঁজি করার পরেও গতকাল পাওয়া যায়নি। আজকে সকালেই তার বডিটা রিকভারি হয়েছে। তো বাকি যেটার মধ্যেই আছে সমস্ত ঘটনাই সেখানের মধ্যে তদন্তের মধ্যে আওতাধীন থাকবে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।